আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে নতুন লোকেশনে। আজকে দেখাবো আপনাদেরকে ছোটোখাটো একটা বাড়ি, একেবারে কম দামে, মাত্র 32 লক্ষ টাকার বাড়ি। আমরা আজকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে ভিতরে গিয়ে একতলা বাড়িটি কেমন হবে আপনাদের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারো যদি কম দামে জায়গা, বাড়ি, ফ্ল্যাট, প্লট, দোকান পাট ইত্যাদির প্রয়োজন হয় তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমরা যে বাড়িটি দেখাতে যাচ্ছি, এই যে বাড়িটা, সামনে যে সাদা বাড়িটা দেখা যাচ্ছে এটা। তো কিভাবে যাব, এখানে কয়টা রুম আছে, জমি কতটুকু, ঠিকানা, মোবাইল নাম্বার ইত্যাদি নিয়ে আলাপ আলোচনা করব আজকের এই ভিডিও জুড়ে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন। তো দর্শক, আমরা যেখানে আছি এটা হচ্ছে সরকারি একটা রাস্তা, সামনে মার্কেট আছে, বাজার আছে, এই যে এখানেও একটা দোকান আছে, এখানেও আশেপাশে বাড়িঘর আছে। এ হচ্ছে বাড়িঘর, এ হচ্ছে বাড়িটা। আমরা যাব, আশেপাশে কি কি আছে সেগুলো দেখাই আগে আপনাদেরকে। এ হচ্ছে পশ্চিম কান্দাপাড়া ইউসুফ আলী জামে মসজিদ। আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে। এরকম ভালো পজিশনে জায়গা, বাড়ির অভাব নেই আমাদের হাতে অনেকগুলো। কেউ যদি বড় সড়ো রাস্তার সাথে নিতে চান তাও আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আস্তে আস্তে আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আশেপাশে অনেকগুলো বাড়িঘর আছে। এখানে 4 কাঠা জায়গা আছে, কাঠাপ্রতি 13 লাখ। নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা আজকে বাড়িটা দেখাবো। এ হলো অবস্থা, সব কিছু মিলিয়ে পারফেক্ট। আমরা রাস্তা দিয়ে না গিয়ে আমরা এখান দিয়ে চলে যাব খুব তাড়াতাড়ি। তো বাড়িটা আসলে আমরা অনেকদিন দেখিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। আজকেও আপনাদেরকে আগের মতো করেই আগের থেকে একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করব, কারণ এ বাড়িটি আসলে আর্জেন্ট বিক্রি হবে কম দামে। এই দামে আসলে বাড়ি পাওয়া পসিবল না, তারপর আমরা দিচ্ছি আপনাদেরকে কম দামে বাড়ি। এ হচ্ছে এখান দিয়ে একটা গেট আছে, আপনি এখান দিয়ে প্রবেশ করতে পারবেন। তবে মেন গেট যেখান দিয়ে আপনি এখান দিয়ে ঢুকেন, মেন গেট যেখান দিয়ে সেখান দিয়ে আমরা যাই।
এই বাড়ির লোক কই?
আমি এখান দিয়ে আইতেছি, আপনি এখান দিয়ে ঢুকেন। তো এ হচ্ছে আমরা অবস্থাটা, আশেপাশে বাড়িঘর আছে। এখানে আসলে প্রতিনিয়ত জায়গা জমি বেচা বিক্রি হচ্ছে, কারণ এটা নতুন টাউনের মতন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। 2015-16 সালে আসলে এখানে বাড়িঘর জায়গা জমি তেমন একটা ছিল না। তো আমরা এই যে রাস্তাটা দেখতেছেন 8 ফিটের, হচ্ছে পজিশন, রাস্তা করা আছে, রাস্তা দেওয়া আছে, রাস্তাতে আপনি যেতে পারবেন, যাওয়া নিয়ে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। সব সময় আমরা একটু ভিডিও করব। এ হচ্ছে ভিতর, এ হচ্ছে সাইডে, সাইডে অনেক খালি আছে, খালি স্পেস আছে, হাওয়া বাতাস আস্তর করার জন্য, যে কোনো কিছু করার জন্য খালি রাখা হয়েছে। এই হচ্ছে অবস্থা। এদিকে আপনারা দেখতেছেন। ভিতরে গিয়ে আমরা দেখাবো কি কি আছে। ভিতরে ঢুকার সাথে সাথে এখানে একটা কিচেন পেয়ে যাচ্ছেন, কিচেন, আর এখানে দুইটা ওয়াশরুম। এটা হচ্ছে দুইটা ওয়াশরুম, এখানে একটা রুম, এখানে একটা রুম, এখানে একটা রুম, এখানে একটা রুম। এখানে হচ্ছে চারটা রুম, আর সামনে হচ্ছে ওই রুমটা এবং ওখানে যেটা আমরা প্রথম শুরুতে দেখিয়েছিলাম, এটা হচ্ছে রুম। এটার সাথে এখানে আর একটা রুম আছে ছোটোখাটো। এই হলো অবস্থা। এটা হচ্ছে ভিতরের অবস্থা। এই যে ভিতরে একটা বেসিং, দুইটা ওয়াশরুম, একটা কিচেন, পাঁচটা রুম, পাঁচটা এবং ছোটো একটা রুম সহ ছয়টা রুম। পাঁচটা রুমে ধরেন একটা ডাইনিং স্পেস খালি। এগুলো হচ্ছে যারা এসেই থাকতে চান, যে ফ্ল্যাটের দামে বাড়ি, জমি সহ বাড়ি, আসলে এই দামে পাওয়া সম্ভব না। তো এই যে ট্যাঙ্কি বসানো আছে, সাবমার্সিবল বসানো আছে, যে বাড়িঘর করা আছে আশেপাশে, সব কিছু মিলিয়ে পারফেক্ট। যে লোকটাকে প্রায় ভিডিওতে দেখেন চলে আসতেছে। এই যে আশেপাশে আমরা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে পৌরসভা, আর এদিকে অনেকগুলা বাড়িঘর আছে। আপনার থাকা নিয়ে সমস্যা নেই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, একেবারে রেডি করা, এসেই উঠে যেতে পারবেন। আসলে এই দামে এরকম বাড়ি পাওয়া অনেকটাই দুষ্কর। এখানে আমাদের হাতে অনেকগুলো জমি আছে, কাটা 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, অনেকগুলো জমি আছে। এদিকে জমি কম দামে আছে। এটা হচ্ছে ছাদ, সব মিলিয়ে পারফেক্ট একটা জায়গা। এখানে জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা। স্থান তারাবো পৌরসভা 3 নম্বর ওয়ার্ড। তবে এখানে আপনি আসতে পারবেন ডেমরা স্টাফ-কোয়ার্টারের পূর্ব উত্তর পাশে। ডেমরা স্টাফ-কোয়ার্টার দিয়ে আপনি আসবেন বরপা, আর এটা হচ্ছে বরপা থেকে কান্দাপাড়া চলে আসবেন। আর এটা কাঁচপুর থেকে আসা যায়, পূর্বাচল থেকেও আসা যায় 300 ফিট থেকে। এটার দাম হচ্ছে প্যাকেজ মূল্য 32 লক্ষ টাকা, 2 কাঠার উপরে একতলা কমপ্লিট বাড়ি। কেউ যদি নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।